হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ, খুব আনন্দ আনন্দ করে। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, তো আর আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। সারপ্রাইজ একটা মনের মধ্যে চেপে রেখেছি বেশ কিছুদিন ধরে। সেটা হচ্ছে গিয়ে আমি যতক্ষণ না মানে জিনিসটা হচ্ছিল ততক্ষণ আমি ভেবেছিলাম যে বলবোই না। তো সেটা হচ্ছে গিয়ে টাপুর আসছে, পুজোয় টাপুর আসছে। তো এখন ও ট্রেনে রয়েছে। তো লাস্ট আমার সাথে যখন কথা হলো তখন বললো দেউলটিতে অনেকক্ষণ ধরে অপেক্ষা, মানে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, হয়তো সিগন্যাল পাচ্ছে না। তো ওর এই ট্রেনটা সাঁতরাগাছি পর্যন্ত আসবে, ওখান থেকে তারপরেও আসবে। তো যাই হোক, ওর বন্ধুরা গেছে ওকে ওখান থেকে নিয়ে আসবে। আমরা সেজন্য আর গেলাম না। কালকে রাত থেকে যে হারে বৃষ্টি, যেভাবে সারা কলকাতা জুড়ে ওয়াটার লগিং হয়ে রয়েছে, বিশ্বাস করুন মানে আমি খুব টেনশানে, এখনো আমার টেনশন কাটেনি, কিন্তু ভিডিওটা যেহেতু শুরু করতে হবে, ব্লগটা যেহেতু শুরু করতে হবে, তাই ভাবলাম যে একদম ব্লগে আর কি আমার এই বিষয়টা দিয়েই শুরু করি। তো আমি যবের থেকে ওর টিকিট হয়েছে, হানা হয়েছে, তেন হয়েছে, আমি তবের থেকে আমি ঠিকই করে রেখেছি যে আমি বলবো না যতক্ষণ না ও মানে পশ্চিমবঙ্গে ঢুকছে, বাড়ির কাছাকাছি আসছে, আমি ততক্ষণ কাউকে কিচ্ছু বলবো না। মানে বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রেখে দিয়েছি আর কি। আমি জানি অনেকে আবার জিজ্ঞাসা করছে, দিদি টাপুর পুজোর সময় আসছে না, দিদি কি করছে, সবাই জিজ্ঞাসা করছে, কিন্তু আমি জানি তারা পরে যখন শুনবে মানে সারপ্রাইজ হবে। আর সত্যি কথা বলতে আমি যতটা খুশি হয়েছি তারাও সেরকমই খুশি হবে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে সকাল, আজকে তো মঙ্গলবার, আমার উপোস। তো রান্না আগের দিন যে করেছিলাম সেখানে অনেক কিছুই রয়েছে। তো সেখানে মানে অনেক কিছু বলতে আমাদের মাটন শেষ, আর শুধু টাপুরের জন্য, মানে টাপুর যে আসবে এখন ওর জন্য আছে হচ্ছে গিয়ে ওই পটল চিংড়িটা করেছিলাম সেটা, আর আর কি করেছি এখন দেখাচ্ছি। আর ওই যে ঝিঙে দিয়ে পটল দিয়ে ওগুলো দিয়ে যে তরকারিটা করেছিলাম ওটাও রয়েছে। এখন টাপুরের জন্য কি করেছি সেটা দেখাই। এই যে হচ্ছে গিয়ে মুসুর ডাল করেছি, একদম ঘন করে সুন্দর করে, ও ভালোবাসে। আর তার সাথে করেছি হচ্ছে গিয়ে বেগুনি। এটা অবশ্যই এখন মিস্টার দেব খাচ্ছে, ওনাকে ভেজে দিয়েছি। টাপুর আসলে গরম গরম ওকে ভেজে দেবো। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই দেখুন, এটা না এক রকমের আচার। এটা সেদিন যে গেছিলাম উর্বি দিয়েছিল। এই যে যেটা দেখছেন যার মধ্যে আচারটা রয়েছে সেটা কি জানেন? এটা হচ্ছে আখের রস, এটাকে ওরা সিরকা বলে। তো আখের রসের মধ্যে এটা আমড়া দুভাগ করে কাটা, এইটা হচ্ছে গিয়ে হ্যাঁ ওটা ওই জন্য তো ওটাকে সিরকা বলে ওরা।
আখের রসটা পুরো ভিনিগার টাইপ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কাঁচা এই যে লঙ্কা, এটা হচ্ছে গিয়ে এঁচোড়, হ্যাঁ এই সব দিয়ে ভিজিয়ে রাখে আচার।
এঁচোড়
তো আজকে আমাদের লেবু নেই, মিস্টার দেবকে সেই জন্য এটাই দিলাম, এইটা দিয়ে খেলো ভাত, ডালটা বললো ভালো।
ভালো।
তো এটা ওদের ওখান, এটা হচ্ছে, হ্যাঁ দিচ্ছি, দেবো।
একটু দাও তো।
একটা অন্য কিছু দেবো?
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও।
এটা ছোট্ট একটা কি আছে,
হুম, টেস্টি খুব।
টেস্টি না? হ্যাঁ, মশলা টশলা দিয়ে খুব সুন্দর।
হুম হুম, বাস।
এটা একদম বড় বয়েমে উর্বিদের ওখানে দিয়ে গেছে ওরা, আর সেখান থেকে আমি আবার একটুখানি উর্বি আমাদের দিল। তো টাপুরের বাড়ি আসতে আসতে মোটামুটি হয়তো মানে যদি কোনো জায়গায় কোনো মানে না সেরকমভাবে আটকায় তাহলে হয়তো মোটামুটি এসে যাওয়ার কথা 4টে নাগাদ, 5টা, ও 5টা লাগবে।
না না, 4টে না, 5টা লাগবে।
তো আমি বলেছি যে মানে তুই বাইরে টাইরে মানে কিছু আর খাবি টাবি না, সোজা বাড়ি এসেই স্নান করে একটুখানি সুন্দর করে দুটো ভাত খাবি, দিয়ে আজকের দিনটা রেস্ট নিয়ে তারপর যাও, যত ঘুরবে ঘোরো। কিন্তু জানি না কি ঘুরবে, এই যা অবস্থা সারা কলকাতা এক একটা মানে ইয়ে কি যেন বলে জায়গা, বেহালার তো মানে প্যাথেটিক অবস্থা, বেহালার অবস্থা খারাপ। সব আমার বন্ধু বান্ধবরা থাকে তো সব এক একজন পোস্ট করছে দেখছি। তারপর শুধু তাই নয়, ইয়ে ফেমাস শ্রীনন্দা যে শঙ্কর, শ্রীনন্দা শঙ্কর বা তনুশ্রী শঙ্করের মেয়ে, সেও তার ব্যালকনি থেকে যে দৃশ্য দেখাচ্ছে, পুরো আধা গাড়ি ডুবে রয়েছে, যেখানে পুজো হওয়ার কথা, প্যান্ডেল হওয়ার কথা, বাস ছিল, সে বাস ভেসে চলে যাচ্ছে, সেই দৃশ্যটাও দেখলাম। আমাদের এখানে সিঁড়ির তলায় জল জমেছে আর অল্প, তবে এখন কি কমে গেছে না গো, বেরিয়ে গেছে জলটা।
হ্যাঁ, বেরিয়ে গেছে।
আমাদের এখানে ও আশ্রম পুরো ডুবে গেছিল, এখন আশ্রমের কি অবস্থা দেখি দেখাচ্ছি।
আশ্রমও ডুবে গেছে।
আশ্রমে দেখুন জল এরকম কখনো থাকে না, জল ভর্তি জল ওই পাশটা, কিন্তু ওই রাস্তাটা ঠিক আছে, কিন্তু এই পাশে নিচু জায়গাগুলো পুরো জল ভর্তি। কিন্তু অন্যান্যদের ওখানে যা অবস্থা মানে ভাবা যায় না। আমাদের ওখানে মানে আমার বাসে সরি বেহালা আমাদের যেখানে বাড়ি তার পাশেই একটা আবাসন আছে, সেখান থেকে দেখলাম জল রীতিমতো বার করছে, কিন্তু বার করে যে রাস্তায় ফেলছে, রাস্তাও পুরো জল, কোথায় যাবে?
আমার এক বন্ধু গ্রিনফিল্ড সিটিতে থাকে, ও এখন বাইরে, কিন্তু ওর ফ্যামিলি পুরো লকড, 12 তলায়, লিফট টিফট জল ঢুকে গেছে, বন্ধ, সব বন্ধ, গ্রিনফিল্ড সিটির মতন জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, আমারও বান্ধবী গ্রিনফিল্ড সিটিতে থাকে, ওদেরও আমি সে সময় দেখেছিলাম, ওরাও দেখিয়েছে, বলেছিল যে পুরো জল জমে থাকে। কিন্তু এখানে কি লিফট বন্ধ, মানে ওঠানামা করা যাচ্ছে না, তাহলে জিনিসপত্র তাহলে তো মানে ওদের জিনিসও তো ধরো সুইগিতে,
ওই যা আছে এখন যতক্ষণ না হয় ওরকম ভাবে থাকতে হবে, কিচ্ছু করার নেই, পুরো লক।
কি অবস্থা, কি ওয়াটার, পুরো ওয়াটার লগিং অবস্থা সত্যি খুব খারাপ খারাপ। এখানে এত মানে এরা যে কেন ঠিকভাবে প্ল্যান করে বানালো না এত বড় একটা আবাসন, এটা সত্যি ভীষণ বাজে অবস্থা। তো যাই হোক, চলুন পরে আবার আসছি।
গুড ইভিনিং, টাইম এখন কটা শুনবেন? 5:44। এখনো পর্যন্ত টাপুরের ট্রেন বলছে এখনো 25 কিলোমিটার মতো বাকি রয়েছে, এরকম বললে, মানে অনেক লেট করছে। তো যাই হোক, আমি ও সাঁতরাগাছি থেকে এখানে আসতে ওর একটা টাইম লাগবে, তো সেই জন্য এখন আমি যাচ্ছি আগে গিয়ে আজকে মঙ্গলবার পুজোটা সেরে আসছি। প্রথমে ভেবেছিলাম যে ও আসবে, ওকে খাইয়ে দাইয়ে তারপর পুজো দিতে যাবো, কিন্তু এখন ও আসবে, এসে খাবে দাবে, তারপর পুজো দিতে অনেক দেরি বন্ধ হয়ে যাবো, ডিনার টাইম হয়ে যাবে সত্যি কথা বলতে।
ও ডিনার টাইম।
সেই জন্য আমি যাচ্ছি এখন গিয়ে পুজো দিয়ে আসছি। তো পুজোটা দিয়ে আসি, পরে তারপর দেখি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলো টাপুর আসুক, সেটা টাপুরকে দেখাবো নিশ্চয়ই। কে এসছে দেখো, রাখো। এই টাপুর পালিয়েছে, পালিয়েছে। এ বাবা তোকে দেখে শুয়ে পড়েছে দেখ।
ওঠো।
রনু, টাপুর দিদি, টাপুর দিদি কাছে যাই, টাপুর দিদি কাছে যাই করেই যাচ্ছিল। এবার টাপুর দিদির কাছে আয় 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 আয়।
কি টয়িং টয়িং।
টয়িং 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 টয়িং, চুমু দিয়ে দাও।
না, আমি স্নান করে এসে দাও, স্নান করে এসে।
ঠিক আছে, যা যা, ফ্রেশ হয়ে নে, ফ্রেশ হয়ে নে।
স্নান করে এসে ওকে ঘাটাঘাটি করছি।
ঠিক ঠিক আছে, ঠিক আছে। আলাদা করে চা খেয়ে তারপর আলাদা করে ব্রেকফাস্ট করার আর সময় নেই, তাই জন্য চায়ের সাথে একেবারে দু পিস দু পিস দুজনের জন্য বাটার ব্রেড নিয়ে চলে এসেছি, এটাই খাবো, তারপর ডাইরেক্ট লাঞ্চ। Good afternoon. তো যাই হোক, জানেনই টাপুর এসছে, কালকে রাত্রে অনেক গল্প টল্প হলো, খাওয়া দাওয়া হলো, খুব অনেকদিন পর খেয়েছে। বলছে কি মা আমি না এত মানে এইসব খাওয়ার না আমার অভ্যেস নেই, তো পেটটা যেন কেমন কেমন করছে, বাড়ির খাওয়ার অভ্যেস নেই তো অনেকদিন। তো যাই হোক, সেই গল্প টল্প করা হলো, টিভি টিভি দেখা হলো। এখন হচ্ছে গিয়ে সকালবেলা উঠে জুস বানিয়েছিলাম, খাইয়ে দিয়েছি ওদের সবাইকে, এবার শুধু রনু বাদে। আর এখন টাপু সকালবেলা উঠে মানে জুস খাওয়ার আগেই ও একটু আগে উঠেছে, উঠেই নিজের জন্য নিজে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছে, ব্রেড ফ্রেড খেয়ে নিয়েছে। তো আমাদের এখন আমি সকালবেলা কালকে রাত্রে বাসন কোসন কিছু মেজে ঘুমাইনি, এখন সব পরিষ্কার করলাম, রান্নাঘর পুরো চাকাচাক পরিষ্কার করলাম সব। এটাতে শুধু টাপুর ওই ব্রেড সেঁকেছে। সব রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নিলাম। এবার হচ্ছে গিয়ে রান্না, আজকে রান্না করব হচ্ছে গিয়ে আলু পোস্ত। আলু পোস্ত করব। কালকে রাত্রে মিস্টার দেব চিকেন এনেছিল, চিকেন করা হয়েছে। তো টাপুর তো খায় না, রনু খেয়েছে, মিস্টার দেব খেয়েছে, আমি তো খাইনি কালকে। তো সেটাও আছে, আমি জানি না সেটা শুধু হয়তো রনু খাবে, মিস্টার দেব হয়তো এখন আর মাংস খেতে চাইবেও না। তো ডাল, আলু পোস্ত পাঁপড় আছে, পাঁপড় ভেজে দেবো, ডিমের অমলেট করে দেবো। এই একদম প্লেন খাবার আজকের জন্য, মানে লাঞ্চে এটাই ঠিক করেছি। তো ঝটপট শুধু আলু পোস্তটা করে নিলেই হবে, বাদ বাকি তো সব ডাল আছে। তো একদিকে ভাত বসাবো, একদিকে আলু পোস্তটা বসিয়ে দেবো, ব্যাস। তাহলে আমার এখনকার মতো রান্নাবান্নার ঝামেলা মুক্ত। তো চলুন পরে আবার আসছি, দেখাচ্ছি কিরকম করলাম। কি সুন্দর লাইট ফাইট জ্বলছে, অথচ এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি।
এত লাইট জ্বালাচ্ছে।
যা হোক,
এবারে কি হবে? ভালো তো বৃষ্টি পড়ছে এবার।
হ্যাঁ এই তো পড়ছি তো, বেরোলাম আমরা একটু হরিনাভি যাবো বলে, তার মধ্যেই দেখছি বৃষ্টি পড়ছে। কি অবস্থা,
যেতে যেতে ভিজে যাবো।
এখন জানি না যেতে পারবো কি না, না ফিরে যাবো। ঠাকুর যাচ্ছে সব এখানে। এটা বৈষ্ণব ঘাটা, গড়িয়া বৈষ্ণব ঘাটা, ঠাকুর বানায়, মূর্তি ঠাকুর। বৃষ্টি পড়ছে, কি অবস্থা দেখো।